আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনেক সুন্দর কিছু গাউন নিয়ে, যেটা অ্যালেক্সের মধ্যে আছে, সুপার কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল। আর এই অ্যালেক্সটা হচ্ছে বেসিক্যালি সামার ফ্রেন্ডলি একটা অ্যালেক্স, যেটা গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে। ঠান্ডা কাপড়টা, হ্যাঁ, কাপড়টা হচ্ছে গরমের জন্য স্পেশালি সফট এবং ঠান্ডা, একটু পাতলার মধ্যে।
জি।
কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এটা পুরোটাই ফ্লোরাল প্রিন্ট, মানে পাতা পাতা প্রিন্ট থাকবে। হাতাটা এখানে কুচি আছে, এখানে কিন্তু একটা বাঁধার অপশন আছে, হাতাটা দেখতে পাচ্ছেন। এটা কত থেকে কত সাইজ হয় ভাইয়া?
লম্বা হবে আপনার 54, পারফেক্ট 54 লং, 53 থেকে 54, আর বডি আপনার 36 থেকে 44 প্লাস পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, বডি সাইজ 36 থেকে 44 আর লম্বা হবে 53-54 মতো।
44 প্লাস, 53 54। জি।
কালারগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এটা অনেকগুলি কালার আছে। হ্যাঁ,
যেমন এটা একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 750 টাকা।
750।
জি
এটা একটা কালার আছে, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র 750।
জি, 750 টাকা।
এটা একটা কালার, ওয়াও কি সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট। দামটা কি?
জি, 750 টাকা।
750। অনেকগুলো প্রিন্ট আছে এই ডিজাইনটার মধ্যে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলোই দেখাবো। দামটা কি?
জি, 750 টাকা।
দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি 750।
750।
এটা লেমন গ্রিন টাইপের একটা কালার, সেম প্রাইস।
জি, 750 টাকা।
পর্যাপ্ত পরিমাণে কালার আছে, যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
অনেক কালার,
এই যে দেখুন, সেম প্রাইস। এটা একটা কালার, ওয়াও কি সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, মানে দেখে মাথা খারাপ হয়ে যাবে।
অনেক বেশি সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর।
এটা আছে মাস্টার্ড কালার, দামটা একই, অস্থির একটা কালার কম্বিনেশন।
জি,
দেন এটা একটা আছে দেখুন, সেম প্রাইস না,
মেরুন কালার। জি, 750 টাকা সবগুলো প্রত্যেকটা।
750। ওয়াও সেম দাম, খুব সুন্দর সুন্দর প্রিন্ট, 750।
জি, 50 টাকা।
একদমই ডিফারেন্ট কালেকশন, মাত্র 750 টাকায়।
50 টাকা।
ভিউয়ার্স, কাপড় কিনতে গেলে আপনাদের 1000 টাকার উপরে জাস্ট কাপড়ই লাগবে, সেখানে একটা গাউন আপনারা পাচ্ছেন 750 টাকায়।
ছোট ছোট প্রিন্টের মধ্যে একবারে জুড়ি জুড়ি প্রিন্ট।
ছোট প্রিন্ট, মানে যারা ছোট ফ্লোরাল প্রিন্ট চান এটা নিতে পারেন।
হ্যাঁ,
দেখুন 750।
জি, 50 টাকা। হ্যাঁ
এই প্রিন্টটা কিন্তু প্রচুর হিট, ঠিক আছে, মাঝখানে কিন্তু এটা পাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ, আবার আসছে।
এই যে দামটা একই।
জি, 750 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, সেম প্রাইস 750।
50 টাকা। হ্যাঁ,
এটা ব্লুর মধ্যে একই দাম, অনলি 750।
মধ্যে। জি, 50 টাকা।
নেক্সট আছে এইটা অ্যাশ কালার, কালারটা সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দামটা একই 750।
জি, 50 টাকা।
এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 750।
750 টাকা। সাদা কালার।
এটা ব্ল্যাকের মধ্যে সেম দাম 750।
50।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে দেখুন, সেম প্রাইস অনলি 750।
ছোট, এটাও ছোট প্রিন্ট। হ্যাঁ,
নেক্সট গুলো দেখাই,
এটাও একবারে ছোট প্রিন্ট। হ্যাঁ, ছোট প্রিন্ট।
ছোট ছোট প্রিন্ট, এটার এমন একটা কালার দেখিয়েছি, Same price 750।
হ্যাঁ, এটা কালার আছে। হ্যাঁ, দুইটা কালার। 50।
Wow গ্রিনটা কি ভাইব্রেন্ট গ্রিন, দেখুন সাথে প্রিন্টটা তো অনেক বেশি সুন্দর, দামটা একই
হুম, জি, মাত্র 750 টাকা।
750। এটা ব্ল্যাকের মধ্যে, ওয়াও ভিউয়ার্স এই প্রিন্টটা খুবই সুন্দর, দামটা একই
ব্ল্যাক নম্বর। জি, 750 টাকা।
এইটা আরেকটা চমৎকার কালেকশন, সেম প্রাইস 750।
জি,
ওয়াও, এই কালারটা দেখুন, খুব সুন্দর সোভার একটা স্কাই ব্লু।
প্রত্যেকটা প্রিন্ট আসলে বাছাই করা প্রিন্ট আমাদের। হ্যাঁ
আর প্রত্যেকটা প্রিন্ট একটা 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 যে সুন্দর, ঠিক আছে, বাছাই করা প্রিন্ট একদম, দামটা একই।
জি,
এবং কতগুলো কালার দেখিয়েছি জাস্ট আপনারা চিন্তা করুন, একটা ডিজাইনের মধ্যে আমরা কতগুলো কালার
এবং আরো মানে 4 ভাগের 1 ভাগ দেখাই নাই, মানে হ্যাঁ,
আরো আছে, আরো প্রিন্ট হয় কিন্তু, ঠিক আছে।
কালার আছে 100-র উপরে আছে।
আর প্রিন্টেড ড্রেসের প্রবলেম কিন্তু একটা একটা শেষ হয়ে গেলে সেম প্রিন্টটা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট পাওয়া যায় না।
সো দেখা যায় কি ডিজাইনটা হয়তো রিপিট আসে বাট প্রিন্ট থাকে না। সো এই জন্য ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন, যে প্রিন্টটা ভালো লাগবে। ওয়াও, বাটার শেডের একটা ইয়েলো কালার, দামটা কি 750।
জি, 750 টাকা।
এইটা একটা কালার, সেম দাম 750।
50 লাস্ট, হ্যাঁ
এইটা একটা কালার আছে, সেম প্রাইস 750। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে সব 80 লেভেল 5 ইসলামকার 6 তলাতে।
50 টাকা।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।